মানুষ বড়ই অদ্ভুত, বেশি হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে বলে নাটক বন্ধ করো। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় আটটা তিরিশ। তো আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম বন্ধুরা, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতেই বলে রাখি, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা, তো না স্কিপ করে দেখতে থাকো। আজ যেন সকালটা প্রচুর তাড়াহুড়ো ছিল, ওই যে আজকে একটুখানি বেলা করে উঠেছি বলে সে কারণে এই যে পুজো দিতেও কিন্তু দেরি করে ফেলেছি। এদিকে রান্নাও বসাতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের অফিস, বাবুর স্কুল আছে। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন চটপট করে রান্না করে নিই। তো রান্নাটা আর শেয়ার করলাম না, ওই যে বললাম আজকে একটুখানি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি বলে সকালটা একেবারে তাড়াহুড়ো ছিল। তো ওইদিকে রান্না বান্না করে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অফিসে, বাবু গেল স্কুলে, আর আমি পুরো রান্নাঘরের কাজ একেবারে কমপ্লিট করে দিয়েছি। মানে থাল বাসন ধোয়া থেকে শুরু করে গ্যাস মোছা, আর এই যে দেখো রান্নাঘরের যে কাপড়গুলো আমি ইউজ করি না সেগুলোকে একটুখানি গরম জলে আর কি সার্ফ দিয়ে ফুটিয়ে ভালো করে ধুয়ে এই যে বেলকানিতে মেলে দিয়েছি, এখন শুকোবে আর কি। তো চলো আজকে না আমার ছোট্ট রান্নাঘরটা তোমাদেরকে শেয়ার করে দেখাবো, কোথায় কি রেখেছি না রেখেছি, বলতে পারো ছোট্ট একটুখানি কিচেন ট্যুর আর কি। আমার রান্নাঘরটা খুবই ছোট বন্ধুরা, খুবই ছোট বলতে গেলে, মানে এখানেই শেষ এখানেই শুরু, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো থাল বাসনগুলো ধুয়ে আমি রোজ এই জায়গাটাতেই রাখি। প্রথমে যখন এসেছিলাম জানো, ওই বাসন রাখার ঝুড়িটা উপরেই রেখেছিলাম, তাতে কি অসুবিধা হতো, ওই যে জায়গা তো এমনিতেই কম আর কি, তোমার রুটি বেলতে তারপর একটুখানি সবজি টবজি কেটে যে রাখবো সেই জায়গাটা পেতাম না। আর থাল বাসন ধুয়ে রাখতাম আর এই জায়গাটা পুরো জল জল হয়ে যেত, নিচেও জল পড়তো। তো সে কারণে ভাবলাম না এত কষ্ট করে আর বাসন রাখার ঝুড়িটা উপরে রাখবো না, নিচে যেহেতু একটুখানি জায়গা ছিল সেই আবার ঝুড়িটাকে আর কি নিচে নামিয়ে রেখেছি। তো প্রথমত আমি বাসনগুলো ধুয়ে আর কি ওপরে রাখি, তারপরে যে নিচে যেই ঝুড়িটা আছে সেখানে গুছিয়ে রাখি, তাতে কি হয় জল জল হয়ে যায় না রান্নাঘরটা। আগে যে আমরা ভাড়া বাড়িতে থাকতাম না, সেখানে যেন রান্নাঘরটা ছিল বিশাল বড়।
জিনিসপত্র রাখার অসুবিধে হতো না এখানে যেটা হয় আর কি। তবে এখানে রান্না করতে বেশ ভালো লাগে, ওই যে রোদ্রুটা পাই না সে কারণে। আর ওখানে এক ফোঁটাও কিন্তু রোদ্রু আসতো না, প্রচণ্ড রুমগুলো এখন ঠান্ডার দিনে প্রচণ্ড কিন্তু ঠান্ডা করতো ওই বাড়িতে আর কি, যেখানে আমরা প্রথমে থাকতাম। তবে এখানে বেশ এখন ঠান্ডার দিনে ভালো, তবে গরমের সময় এই রান্নাঘরে থাকাটা অসম্ভবকর। তোমাদের দাদাভাইকে তো আমি সেটাই বলি, ঠান্ডাটা তাই নয় মজায় মজায় কাটাচ্ছি, এই তো আর কয়েক মাস পর, কয়েক মাস কি আর এক মাস পরেই তো চলে আসে সেই গরমের দিন, সে তখন আর কি এখানে থাকাটা মানে কি বলবো, দুপুরবেলা তো বাসন ধোয়াই যায় না, সেই ভোরবেলা উঠে তুমি যদি রান্নাঘরের কাজটা করে নিতে পারো তাহলেই রাজা। তারপর থেকে এখানে আর থাকা যায় না, এত পরিমাণে এই রুমে আর কি গরম, সেটাই অসুবিধা একমাত্র। তাছাড়া সব কিছুই আর কি ভালো আছে, ছোট হলেও এখানে যেন শান্তি অনেক আছে, যেটা প্রথমে আর কি যে ভাড়া বাড়িতে ছিলাম সেখানে ছিল না। তো এই যে দেখো আমার বাসন রাখার ঝুড়ি গুছিয়ে রাখিনি আজকে, সব এলোমেলো করে রেখেছি, এভাবেই তোমাদের সাথে
শেয়ার করছি। তো প্রথমেই রেখেছি এই যে ফুলদানি, তার সাথে কাঁটা চামচ, চামচ, চা ছাঁকনি এসব কিছু। আর নিচে এই যে তোমরা টবগুলো দেখতে পাচ্ছ না, একটাতে রেখেছি হচ্ছে কেনা চাল, একটাতে আছে বাড়ির চাল। আর এই যে বড় বড় কয়েকটা বাসন, তারপর গ্যাস, তারপর একটা ঝুড়ি যেখানে আদা রসুন পেঁয়াজ এসব কিছু থাকে। আর এই ঝুড়িতে থাকে আমার পুরো মাসের আর কি মশলাপাতি যাবতীয়। আর ওপরটাতে রেখেছি এই যে দেখো তোমার মশলা, চানাচুর, চা, চা পাতা, চিনি এসব কিছু আর কি। তো এই হচ্ছে আমার রান্নাঘর, এখানেই শেষ, এখানেই শুরু। আর এই বড় বড় ঢপগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এটাতে রেখেছি হচ্ছে একটাতে আছে গ্রামের বাড়ির মুড়ি, আর একটাতে আছে যেটা নিচে আছে সেটাতে রয়েছে কেনা মুড়ি, মানে দোকান থেকে যেটা পাওয়া যায় আর কি সেই কেনা মুড়ি। আমি আবার একটু মুড়ি ভক্ত, তো মুড়ি খেতে ভালোবাসি, সেই কারণে দুই রকমের মুড়ি রাখা আছে। তো চলো এখন ঘরের কাজ শুরু করে দিই। সকালে সেই একবার ঘর ঝাড় দিয়ে স্নান টান করে পুজো দিয়ে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রান্নাঘরে থাল বাসন ধোয়া থেকে শুরু করে ওই যে দেখলে রান্নাঘরে যেই কাপড়গুলো ইউজ করি সেগুলোকেও গরম জল দিয়ে ধুয়ে শুকোতে দিয়ে তারপর ওই যে রান্নাঘরটা শেয়ার করলাম। তো চলো এখন বাকি যেই কাজগুলো আছে, বিছানাপত্র ঝাড়া, তারপর হচ্ছে ঘর মোছা, আরও টুকিটাকি, তো সেগুলোই এখন শেয়ার করি। এই রুমের বেড কাভারটা জানো অনলাইন থেকে নেওয়া, মিশো থেকে ফার্স্ট আমি এই বেড কাভারটা অর্ডার করি। অনেকের মুখে শুনেছিলাম মিশোতে নাকি ভালো প্রোডাক্ট আসে না, তবে এই যে বেড কাভারটা দেখছো এটা কিন্তু খুবই ভালো এসেছে। প্রথমে অর্ডার করে তো আমি অনেকটাই অনেকটাই হ্যাপি। সেই কন্টিনিউ জানো নতুন থেকেই চাদরটাকে পেতে রাখছি। অবশ্য এই রুমে আমাদের সময় কাটানো হয় না, যেমন রাত্রেও ঘুমায় না, দিনের বেলাও অতটা থাকা হয় না আর কি। তবে ওই যে মা যখন প্রথম আসে আর কি নেপাল থেকে, তখনই এই বেড কাভারটা কিন্তু আমি নিয়েছিলাম। সেই তবে থেকেই কিন্তু কন্টিনিউ আমি পেতেই যাচ্ছি। মা তো আবার নেপাল থেকে কয়েকদিন এখানে থাকলো আমার কাছে, পনেরো ষোলো দিন মা ওই ঘরে ঘুমাতো। তারপর আবারও নেপালে গিয়ে আবারও মা এসে আবারও কয়েকদিন এখানে থেকে গেল। তারপর মাঝে মধ্যে বাবু ওই বিছানার মধ্যে উঠে খেলু করে আর কি। তবুও বিছানার চাদরটা এখনও বেশ ভালোই আছে, অনেকবার কাঁচা হয়ে গিয়েছে অবশ্য, তো তবুও বেশ ভালোই আছে। আমার তো বেশ ভালো লেগেছে, ভাবছি সামনে আরেকটা বেড কাভার আমি অর্ডার করব। তবে হ্যাঁ, বিছানার চাদরটা ঠান্ডার জন্যই ঠিক আছে, গরমের জন্য কিন্তু নয়। গরমে ওই বিছানাতে থাকা যাবে না। তো ভাবছি একটা সুতির আর কি বেড কাভার আবার মিশো থেকে অর্ডার করব। এই ঠান্ডাটা শেষ হয়ে গেলে তো তখন চাদরটাকে উঠে রাখতে হবে, সেই কারণে সুতির একটা ভালো দেখে ঠান্ডার সরি ঠান্ডা বলছি, গরমের জন্য আর কি অর্ডার করব। তো চলো অনেক বক বক করলাম, এখন সবার শেষে আমার এই যে ঘর মোছার কাজটাই বাকি রয়েছে। সকালে যেন ঘুম থেকে উঠে যদি কাজ শুরু করা যায় নিমেষের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তবে ওই একটুখানি অলসতা শরীরের মধ্যে চলে এলে, দেরি করে ঘুম থেকে উঠলে অনেকটাই বেলা হয়ে যায় কাজ করতে। তো আজকে যেহেতু ওই যে একটুখানি বেলা হয়ে গেছিলো বলে বেশ ভালোই, মানে দুপুরের কাছাকাছি আর কি আমার কাজ কমপ্লিট হয়েছে। তার মধ্যে ধীরে সুস্থে করছি, ওই যে স্নান করা মানে স্নান করার তারপর পুজো দেওয়ার সেই চাপটা ছিল না বলে। তো দেখো সন্ধ্যাবেলা আবারও এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর জানো আজকে বলবো না এখন অবশ্য, এখন বললে তোমরা সব বুঝে যাবে। তো সন্ধ্যাটা দিয়ে তারপর আমরা এক জায়গায় বেরোবো একজনের জন্য গিফট নিতে। তো কালকে খুব সুন্দর একটা কিন্তু ভিডিও আসছে, সবাই দেখে নিও। অবশ্য তোমাদের ভালো লাগবেই, কারণ ওই রকমের ভিডিও দেখতে তোমরা অনেকেই কিন্তু চাও। তো কালকেই অবশ্য আমাদের ফোন এসেছিলো জানো কি এরকম এরকম যেতে হবে আমাদেরকে। তো সেই জন্যই এই যে সারাদিনে ওয়েট করছিলাম কখন তোমাদের দাদাভাই আসে, আর আমরা একটুখানি বেরিয়ে তারপর হচ্ছে গিফটটা কিনে আজকে রেখে দেব। আর কালকে হচ্ছে সকালে না হলেও বিকেলের দিকে আমরা বেরোবো, হয়তো বিকেলেই বেরোবো। কারণ কি বলো তো, এইদিকে বাবুর স্কুল আছে, তারপর তোমাদের দাদাভাইয়ের আবার অফিস আছে, আর সামনে বাবুর এক্সাম। সে কারণে যেন ভাবনা চিন্তা করে কোথাও এখন যেতে হলে অনেক ভাবনা চিন্তা করতে হয় কি কখন ফিরবো ঠিক সময় মতো আর কি। তো আমাদের সেই বারবার ফোন করে সকালেই যেতে বলা হচ্ছে, কিন্তু হয়তো হবে না, সকালে হবে না। তোমাদের দাদাভাই একটু একটু করে আমাকে বলছিল কি গেলে সেই সন্ধ্যার দিকে, না হলে একটুখানি সন্ধ্যার আগে আগে, যেহেতু এখন ঠান্ডার দিন, বাবু স্কুল থেকে এসে, বাবু তো স্কুল থেকে সেই চারটার সময় আসে, চারটার পর পর হয়তো আমরা বেরোবো। তো চলে এসেছি মলে। আর বাবু জানো স্কুল থেকে এসেই ও গিয়েছিল টিউশনিতে, তো ছুটি হওয়ার একটুখানি আগে আগে আমরা বেরিয়েছিলাম। তারপর বাবুকে ওই যে টিউশনি থেকে নিয়ে তারপর চলে এলাম এখানে বাজার করতে। তো বন্ধুরা এই ভিডিওতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আগের ভিডিও কি হতে পারে, মানে আমরা কোথায় যেতে পারি। তোমরা কিন্তু অনেকেই ওই ভিডিও পছন্দ করো, কমেন্টে অবশ্য বলো কি তোমার ওখানকার ভিডিও খুব ভালো লাগে। কি বুঝতে পেরেছো তো? তাহলে ঝটপট করে কমেন্ট করে দাও তো কোথা মানে কালকে কোথায় যাচ্ছি আমরা আর কি ভিডিও আসতে চলেছে। তো এখানে বেশ কয়েকটা কেনাকাটি করেছি আমি, আর আমার অবস্থাটা দেখো, বুঝতে পারিনি কি নিচে ঝুলছিল প্যান্টটা। তো যাকগে, এই যে আমাদের শপিং কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বিলটা করলেই আর কি হয়ে যাবে। তো আজকের মতো তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্য কালকের ভিডিওটি খুব মজাদার হতে চলেছে, তো তোমরা অবশ্যই কিন্তু কালকের ভিডিওটি দেখো। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওর সাথে।